প্রিয় চাকরি প্রার্থী, আপনারা আছেন Shopno Siri School-এর সাথে। প্রাইমারি প্রস্তুতি দুই হাজার পঁচিশ সালের জন্য আমাদের আয়োজনে আজকে রয়েছে শব্দ থেকে বিগত সালে আসা সব প্রশ্ন একসাথে। প্রথম প্রশ্নটি খেয়াল করুন, যোগরূঢ় শব্দ কোনটি? যোগরূঢ় শব্দ হচ্ছে শাখা মৃগ। নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি একটি যৌগিক শব্দ। কোনটি মৌলিক শব্দ? গোলাপ একটি মৌলিক শব্দ। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত লিঙ্গ পরিবর্তন দ্বারা। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ এটি সাধিত শব্দ নয়। গোলাপ হচ্ছে একটি মৌলিক শব্দ। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে কয় ভাগে ভাগ করা যায়? শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে তিন ভাগে ভাগ করা যায়। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে গোলাপ। কোনটি রূঢ়ি শব্দ? হস্তি একটি রূঢ়ি শব্দ বা রূঢ় শব্দ। অর্থের পার্থক্য বিচারে শব্দ কত প্রকার? অর্থের পার্থক্য বিচারে শব্দ তিন প্রকার। কোনটি মৌলিক শব্দ? মা হচ্ছে একটি মৌলিক শব্দ। পঙ্কজ শব্দটি কোন ধরনের শব্দ? পঙ্কজ একটি যোগরূঢ় শব্দ। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয়, এখানে উত্তর দেওয়া আছে বর্ণ। আপনারা মনে রাখবেন শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? মিতালি একটি যৌগিক শব্দের উদাহরণ। নিচের কোনটি যৌগিক শব্দ? অপশনগুলো খেয়াল করুন। হস্তি, হস্তি হচ্ছে একটা রূঢ় শব্দ। পঙ্কজ যোগরূঢ় শব্দ। গবেষণা হচ্ছে রূঢ় শব্দ। নিচের কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? সুহৃদ একটি যোগরূঢ় শব্দ। অন্যদিকে পাঠক হচ্ছে যৌগিক শব্দ। প্রবীণ হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। হস্তি হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। যৌগিক শব্দ কোনটি? প্রথম যে অপশনটি রয়েছে প্রবীণ, প্রবীণ হচ্ছে একটি রূঢ়ি শব্দ বা রূঢ় শব্দ। তৈল রূঢ় শব্দ। জলধি হচ্ছে একটা যোগরূঢ় শব্দ আর গায়ক হচ্ছে যৌগিক শব্দ। তাহলে উত্তর হচ্ছে কোনটা? গায়ক। গায়ক হচ্ছে একটি যৌগিক শব্দ। সাধিত শব্দগুলো সাধারণত অর্থবাচক শব্দ। কোনটি মৌলিক শব্দ? চাঁদ হচ্ছে একটি মৌলিক শব্দ। কোনটি রূঢ়ি শব্দ? প্রবীণ রূঢ়ি শব্দ। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? সন্দেশ হচ্ছে একটি রূঢ় বা রূঢ়ি শব্দ।
মৌলিক শব্দ কোনটি? গোলাপ মৌলিক শব্দ। মৌলিক শব্দ কোনটি? নাক একটি মৌলিক শব্দ। কোনটি যোগরূঢ় শব্দ নয়? অপশন অনুযায়ী ধান ক্ষেত এটি যোগরূঢ় শব্দ নয়। অন্যদিকে মহাযাত্রা, পঙ্কজ, রাজপুত তিনটি হচ্ছে যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দ নয়। ধান ক্ষেত এটি যোগরূঢ় শব্দ নয়। অন্যদিকে মহাযাত্রা, পঙ্কজ, রাজপুত তিনটাই হচ্ছে যোগরূঢ় শব্দ। যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে বলা হয়। অপশনে সঠিক উত্তরটি দেওয়া নাই। উত্তর হবে যৌগিক শব্দ। এক বা একাধিক বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে বলা হয় শব্দ। অর্থবোধক ধ্বনিকে বলা হয় কি? অর্থবোধক ধ্বনিকে বলা হয় শব্দ। শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ। প্রশ্নটি মনোযোগ সহকারে আবার খেয়াল করুন। শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রাংশকে কি বলা হয়? শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ। নতুন শব্দ গঠন করে সন্ধি ও সমাস নতুন শব্দ গঠন করে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলা ভাষার শব্দসমূহকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? বাংলা ভাষার শব্দসমূহকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। গঠন অনুসারে শব্দ কয় প্রকার? গঠন অনুসারে শব্দ দুই প্রকার। কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? মৌলিক শব্দকে বিশ্লেষণ করা যায় না বা ভাঙ্গা যায় না। কোনটি মৌলিক শব্দ? ফুল হচ্ছে একটি মৌলিক শব্দ। কোন দুটি যৌগিক শব্দ? গায়ক, বাবুয়ানা হচ্ছে যৌগিক শব্দ। অন্যদিকে হস্তি, বাসি রূঢ়ি শব্দ, রাজপুত, সহযাত্রা যোগরূঢ় শব্দ, ঢাকা ও গোলাপ মৌলিক শব্দ। মিতালি কোন প্রকৃতির শব্দ? মিতালি হচ্ছে একটি যৌগিক শব্দ। যেসব শব্দ মূল অর্থ প্রকাশ না করে অন্য বিশিষ্ট অর্থ প্রকাশ করে তাকে বলা হয় রূঢ় বা রূঢ়ি শব্দ। কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ একটি যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দের উদাহরণ কোনটি? জলদ যোগরূঢ় শব্দ। চাঁদ যোগ মুখ কোন ধরনের শব্দ? সাধিত শব্দ। আমরা জানি সন্ধি সাধিত শব্দগুলা সাধিত শব্দ হয়ে থাকে। সুহৃদ যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দ কোনটি? জলধি যোগরূঢ় শব্দ। নিচের কোনটি যোগরূঢ় শব্দ? তুরঙ্গম একটি যোগরূঢ় শব্দ। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? হরিণ হচ্ছে একটি রূঢ় বা রূঢ়ি শব্দ। মৌলিক শব্দ কোনটি? কালো মৌলিক শব্দ। লাজুক কোন ধরনের শব্দ? লাজুক হচ্ছে যৌগিক শব্দ।
কোনটি যৌগিক শব্দ? ধরিত্র হচ্ছে একটি যৌগিক শব্দ। অন্যদিকে তৈল হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ, রেশম রূঢ় বা রূঢ়ি শব্দ, মহাযাত্রা হচ্ছে যোগরূঢ় শব্দ। ছিচল্লিশ নম্বর প্রশ্ন খেয়াল করুন, কোনটি যৌগিক শব্দ? অপশনগুলো একটু মনোযোগ সহকারে দেখুন। হস্তি, আমরা জানি হস্তি হচ্ছে একটি রূঢ় বা রূঢ়ি শব্দ। গবেষণা, গবেষণা হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। পঙ্কজ হচ্ছে যোগরূঢ় যোগরূঢ় শব্দ। তাহলে এখানে অপশন অনুযায়ী উত্তর হবে কোনোটি নয়। নিচের কোনটি মৌলিক শব্দ নয়? আমরা জানি গোলাপ একটি মৌলিক শব্দ, গায়ক কি মৌলিক শব্দ, হাত হচ্ছে একটি। নিচের কোনটি মৌলিক শব্দ নয়? গোলাপ, হাত, ফুল সবগুলোই হচ্ছে মৌলিক শব্দ, কিন্তু গায়ক হচ্ছে একটি যৌগিক শব্দ। বলকযুক্ত শব্দের উদাহরণ কোনটি? বলকযুক্ত শব্দের উদাহরণ হচ্ছে যদিও। যদিও হচ্ছে একটি বলকযুক্ত শব্দ। কোনটি যোগরূঢ় শব্দ? গায়ক, গায়ক হচ্ছে যৌগিক শব্দ। সন্দেশ হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। মহাযাত্রা হচ্ছে যৌগিক যোগরূঢ় শব্দ। আর বাবুয়ানা হচ্ছে যৌগিক শব্দ। তাহলে উত্তরটা হবে মহাযাত্রা। জলদ কোন শ্রেণীর শব্দ? জলদ হচ্ছে একটা যোগরূঢ় শব্দ। কোনটি যোগরূঢ় শব্দের দৃষ্টান্ত? তুরঙ্গম শব্দটি একটি যোগরূঢ় শব্দ। অন্যদিকে নীলিমা হচ্ছে সাধিত শব্দ, গোলাপ হচ্ছে একটি মৌলিক শব্দ। এত সময় সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ক্লাসগুলো নিয়মিত পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।